Hello everyone, welcome to my channel let's go. দেখো আজকে আমরা বেরিয়ে পড়েছি, এই যে মাম্মা রেডি। তো আমরা এখন যাচ্ছি এয়ারপোর্ট। তো ওখান থেকে আমাদের ফ্লাইট আছে 2:30-এ। তো দেখতে থাকো তোমরা।
দেখো দেখতে দেখতে আমরা পৌঁছেই গেছি এয়ারপোর্ট। এই নামবো, আমাদের 2:30-এ ফ্লাইট, তো একটু আগেই এসছি, চেকিং টেকিং রয়েছে। তো এই দেখো এয়ারপোর্ট, এখন আমরা নামবো।
মামা,
আমাদের গেট নাম্বার বলে দিয়েছে, গেটে এসে ওয়েট করছি। এবার প্লেনে ওঠার পালা। আমাদের নিউ দিল্লির ফ্লাইট, তো সময় লাগবে 2.5 ঘন্টা। তো যাচ্ছি এখন। দেখো যারা ছোট বাচ্চা নিয়ে বিমান যাত্রা করবে তাদের জন্য বলে রাখি যে একদম ভয় পাবে না, সব কিছু খুব সুন্দরভাবে হয়ে যাবে। প্যানিক করলেই বরং সমস্যা। আমার মাম্মারও এটা প্রথম বিমান যাত্রা। মাম্মার 2 বছর 3 মাস বয়স। আমরা জাস্ট মাম্মার জন্য একটু কানের তুলো নিয়ে গিয়েছিলাম, আর কিচ্ছু না। মাম্মা ভীষণ সেফলি জার্নি করেছে। দেখো আমরা এখন দিল্লি পৌঁছে গেছি। আমাদের যদিও জার্নিটা 2.5 ঘন্টার ছিল কলকাতা টু দিল্লি, কিন্তু সেটাই আমাদের একটু বেশি সময় লেগেছে। তো এই দেখো নেমে আমরা একটু ফটোগ্রাফি চলছি। মাম্মার কিন্তু কোনো অসুবিধা হয়নি। এই আমরা এখন দিল্লিতে একটু খেয়ে নিচ্ছি, এরপরে আমাদের নেক্সট ফ্লাইট রয়েছে অমৃতসর। তো অমৃতসর জন্য প্লেন চলে এসছে। এই দেখো মাম্মা উঠে পড়েছে অমৃতসরে। <laughs> তো আমরা একটু ফটো টটো তুলে নিচ্ছি। দেখো ফ্লাইট চলাকালীন আমাদের যিনি পাইলট ছিলেন তিনি বললেন যে ওয়েদার খারাপ। তো দেখো আমি কিছুটা ক্যাপচার করার চেষ্টা করেছি। তো দেখতে দেখতে আমরা পৌঁছেও গেছি। এই দেখো মাম্মা।
আসো আসো, আমি ফুলাতে জামা নিয়ে এসেছি। আর মামা, হ্যাঁ সবে নামলাম এখন অমৃতসর, রাত্রি 10টা বাজে।
অমৃতসরে নেমে আমরা একদম আনএক্সপেক্টেড ওয়েদার পাই, ভীষণ ঠান্ডা ছিল। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জামা কাপড় বের করে মাম্মাকে পরিয়ে দেওয়া হয়, কারণ জার্নি শুরুতেই যদি সমস্যা হয় তাহলে কিভাবে চলবে।
হ্যাঁ,
দেখো আমরা অমৃতসর পৌঁছে গেছি। তো এই যে মাম্মাকেও ড্রেস পরানো হয়ে গেছে। তো এখন আমরা ওয়েট করে আছি যে আমাদের গাড়ি আসবে। তো দেখতে থাকো আমার ভিডিওগুলো, এরপরে আসতে চলেছে অমৃতসর ঘোরার ভিডিও। তো ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।